Yes, welcome back to খানের ভৌতিক এলাকা অ্যান্ড আমি নাজদুল নিশো আছি আপনাদের সাথে। বন্ধুরা, কল্পনা করুন আপনি আপনার প্রয়োজন শেষে গভীর রাতে বাসার উদ্দেশ্যে যাচ্ছেন, ঠিক তখনই আপনার সাথে দেখা হলো এক রহস্যময় বুড়ির সাথে, আর তারপর থেকে আপনার সাথে এমন কিছু ঘটলো যেটা আপনার কল্পনারও বাইরে ছিল। সো বন্ধুরা, এমনই একটি ঘটনা নিয়ে আজকে আমাদের অতিথি আমাদের মাঝে হাজির হয়েছে। আমরা দেরি করব না, আমরা সরাসরি আমাদের অতিথির কাছে চলে যাব। আর যাওয়ার আগে আপনাদেরকে অবশ্যই একটি কথা মনে করিয়ে দিতে চাই, আপনারা যদি আমাদের এমন সুন্দর পরিবেশে এসে আমাদের সাথে ঘটনা শেয়ার করতে চান তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করুন ডিসক্রিপশনে দেওয়া আমাদের কন্ট্যাক্ট ইনফোতে। সো বন্ধুরা, আমরা দেরি করব না, আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের অতিথির কাছে।
এটা করোনা মহামারীর ঘটনা, আপনারা কম বেশি করোনা সম্পর্কে সবাই জানেন। আমি সংক্ষেপেই বলি, অনেক বড় ইতিহাস, রাত শেষ হয়ে যাবে যদি বলতে হয়। তো আপনার 2021 সালের সম্ভবত জুলাই মাস, আমার সঠিক মাসটার কথা মনে নেই। আমি তখন করোনা ক্যাম্পেইনের সাথে ইনভলভ ছিলাম স্বেচ্ছাসেবী হিসেবে। তো আমার এক রিলেটিভ হঠাৎ করে আমাকে ফোন দেয়। আমি তখন স্টিল বাগেরহাট সদর হসপিটালে উপস্থিত। আপনার আনুমানিক সন্ধ্যা 7:30টার দিকে ফোন দিলে আমি তখন তাকে ফোন রিসিভ করি। রিসিভ করার পরে সে আমাকে বলে এরকম তার সম্ভবত শ্বশুর, সে অসুস্থ, তাকে নিয়ে যেতে হবে হসপিটালে, অনেক জ্বর। তখন হসপিটালে নিয়ে গেলে তখন জরুরি বিভাগে ডাক্তার তাকে করোনা হিসাবে ডিক্লিয়ার দেয়, তার করোনা পজিটিভ। তো তখন তাকে ওই অবস্থা ভর্তি করে দিয়ে আমার তখন তাকে ভর্তি করতে উপরে যাই, আমি সচরাচর উপরে যাই না, চারতলায় সদর হসপিটালে লিফটে 3-এ। আমি উপরে যাওয়ার পরে আমি তখন দেখি আমার এক পরিচিত, সে হিন্দু সম্পর্কে, আমি মুসলিম, সে সম্পর্কে হিন্দু, তারপরেও তাকে আমরা চাচা বলে ডাকি। তখন ভাই ভাই অনেক কথাবার্তা বললাম, তাকে তো সরাসরি বলা যায় না তোমার কি করোনা হয়েছে। আমি বললাম কাকা তোমার সমস্যা কি? তখন সে আমারে বললো যে বাবা আমার তো করোনা হয়েছে। আচ্ছা করোনা হয়েছে, মোটামুটি কথাবার্তা বোঝেন স্বাভাবিকই, পরিচিত হইলে তো অনেক কথাবার্তা হয়। কথাবার্তা বলার পরে আমার যে রিলেটিভ ওনার ওই জন্য আমি একটা মাল কিনতে নিচে আসি। নিচে আসলে আপনার হ্যাঁ ইঞ্জেকশন যেটা করোনার জন্য, আমি যখন মাল কিনে নিয়ে উপরে যাই, তখন আমি যখন নিচে সিঁড়ির কাছে নতুন বিল্ডিং যেটা সদর হাসপাতালে 250 শয্যা ওইটা, তখন এটা চালু হয়নি। তখন হঠাৎ করে আমি অনেক আওয়াজ টের পাচ্ছি, চারতলাতে অনেক আওয়াজ আসলো। আমার মনের ভিতরে একটা ডাক দিয়েছে যে আমার রিলেটিভ কি মারা গেল। তখন আমি আপনার উপরে গেলাম, উপরে যে দেখি কি আমি যে চাচার সাথে হাইয়েস্ট আপনার সর্বোচ্চ গেলে 15 মিনিট হয়েছে, আমি তার সাথে কথা বলে আসছি, দেখি সে মারা গেছে। আমার ভিতরে তখন আপনার কি বলবো, এই দেখেন আপনার আমি বলতে গেছি আমার প্রত্যেকটা শরীরের লোম দাঁড়ায় গেছে, দেখেন আপনি।
হুম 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 হুম
তো আমি তখন আপনার ওইখানের থেকে আমার ভিতরে তখন যেন কেমন একটা ফিল হচ্ছিল, আমি এটা এখন আপনাদের বলে বোঝাতে পারবো না যেন কেমন একটা ফিল হচ্ছিল। তখন আমি স্বাভাবিকে নাই, যে কি হয়ে গেল।
হুম হুম হুম। এটা স্বাভাবিক, একটা পরিচিত লোক যখন মৃত্যুবরণ করে, এটা এটা হয় সবার সাথে।
জি জি।
হুম
তখন আমি ওখান থেকে আপনার আমার তো বাড়ি আসতে হবে, বাড়ি আসতে হবে।
হুম
আমার বাড়ি ধরেন হসপিটাল থেকে 10-12 কিলোমিটার দূরে।
হুম হুম
আমি ওখান থেকে তাদের বলে হসপিটালে একটা সিস্টেম করে দিয়ে ডাক্তারদের সাথে কথাবার্তা বলে, নার্সদের সাথে কথাবার্তা বলে দিয়ে আমি নিচে, যেহেতু সে করোনা পজিটিভ তাই তার ওখানে রেখে আসতে হবে।
হুম হুম হুম
ওখানে সাথে তার আরও আত্মীয় স্বজন ছিল, আমি চলে আসছি। আর ওই মুহূর্তে আপনার কিন্তু আমি একটু কথা আপনাকে বলি, এটা হচ্ছে তখন কিন্তু আপনার যে সিচুয়েশন ছিল আপনারা ভালো করেই জানেন যে এলাকায় যদি কেউ জানতো যে ও করোনার রুগী তো দূরের কথা, করোনা রুগীর কাছে গেছে, আপনার পরে করলাম 144 ধারার মতন একটা জারি হয়ে যাবে।
হুম হুম হুম। মানে কারোর সাথে সোয়া কিছু না।
তখন গেলাম আপনার ছোঁয়া খাওয়া দেবে না, তখন আপনি অটোমেটিক্যালি করোনা রুগী আপনি না হলে হয়ে যাবেন।
হুম, হয়ে যাবেন।
তখন আমি ওইভাবে গোপনভাবে আমি চলে আসছি।
হুম
তখন ধরেন আমি যখন আসছি তখন 11টা টেগারোটা হয়তো সর্বোচ্চ 11টা।
হুম
আমার ফোনটা ওই দিন নসিব খারাপ, আমার ফোনটা বন্ধ হয়ে গেছে, হালকা হালকা চাঁদের আলো আছে।
হুম হুম হুম
আমি শহর থেকে চলে আসছি। তখন তো সারা দেশে একটা লকডাউন, পাড়া মহল্লার যে লোকাল হাইওয়েতে যত দোকানপাট ছিল সব বন্ধ।
হুম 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 হুম
তো ওই দিন নসিব এতই খারাপ যে আমার বাড়ি থেকে হাইওয়ে রোডের থেকে আমার বাড়ি 2 কিলোমিটার ভিতরে, তার থেকেও 1 কিলোমিটার আগায় গাড়ির চাকা পাংচার হয়ে গেছে, মানে চাকা বাস্ট হয়ে গেছে।
হুম হুম হুম
তখন চাকা বাস্ট হয়ে গেলে উপায় নাই, তখন ড্রাইভার আমার ওখানে নামা দিছে।
হুম
আমি ওখান থেকে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমার গ্রামের যে প্রবেশদ্বার মুখ যেটা হাইওয়ের সাথে মিলিছে, আমি ওখান থেকে আমার গ্রামের উদ্দেশ্যে আমি রওনা দিছি।
হুম
বাড়ি মানে আমার বাড়ি আসতে হবে, কারণ আমার বাড়িতে আসতেই হবে এই কারণে যেন আমার বাবা মা আমার বোনের বাসায় যে আটকা পড়েছে, মানে করোনাকালীন যানবাহন চলাচল বন্ধ, আমার বোনের বাসা একটু দূরে।
হুম হুম। খুব বেশি এটা চলতো না, ওই স্বাভাবিক লোকাল কিছু যানবাহন যেমন ভ্যান, অটো টটো।
হ্যাঁ হ্যাঁ, ওই লোকাল তাও চুরি চামারি করে চলতো, হাইওয়েতে উঠলে পুলিশে ঝামেলা করতো।
হ্যাঁ, চুরি চামারি। হুম হুম হুম
তো আমি তখন ওখান থেকে খুলনা থেকে, সরি খুলনা থেকে বলছি, আমি বাগেরহাট থেকে আসার পরে আমি ওখান থেকে বাড়ি যখন ঢুকবো, মানে এমন একটা সিচুয়েশন, আমার বাড়ি কেউ নাই, আমার ফাঁকা বাড়ি, আমার বাড়ি না আসলে নয়।
হুম হুম
আমি ধরেন আমার ঘের আছে, বাড়ি আরও আনুষঙ্গিক অনেক কিছু আছে, মানে বাড়ি ফেলায় রেখে আমার থাকার মতন কোনো সিচুয়েশনই নেই।
হুম হুম হুম
তখন আমি আস্তে আস্তে, আমি যখন আপনার ওই যে বললাম যে 1 কিলোমিটার আগে আমারে নামায় দিছে, ওখান থেকে এসে আমার বাড়ি থেকে যে রোডটা হাইওয়ের প্রবেশদ্বার যেটা, ওখান থেকে আমি আমার বাড়ির পথে ঢুকলাম।
হুম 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 হুম।
ঢোকার পরে আমি ধরেন ওখান থেকে আস্তে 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 আনুমানিক আপনার 12টা, কারণ আমার কাছে টাইম দেখার মতন কোনো ওয়ে নাই।
আপনার মোবাইল অফ ছিল।
হ্যাঁ অবশ্যই কোনো ওয়ে নাই।
হুম হুম।
আমি তখন আসছি, আসার পরে আমার বাড়ি থেকে হাফ কিলোমিটার আগায়,
হাফ কিলোমিটার।
হ্যাঁ হাফ কিলোমিটার আগায় একটা বাগান আছে। আমরা তখন খুবই ভয়ানক বাগান আর কি।
হুম
তখন আমরা কিন্তু এগুলোর কোনো পাত্তা দিই না, ভয় ভূত বলতে কি কিছু আছে?
হুম। আসলে এই জেনারেশনের যুগের ছেলেরা এগুলো খুব একটা পাত্তা দেয় না।
হ্যাঁ অবশ্যই, এই জেনারেশন আমরা এটা কিন্তু মানি না, এটা আপনি বোঝেন কিন্তু ভালো করে, এই জন্য আমরা কিন্তু এটা মানি না।
হুম। পারেন।
আর তখন আমি ওখানে প্রায় চলে আসছি, তখন আনুমানিক রাত 12টা বাজে, যখন আমি ওই বাগানের আগে চলে আসছি।
হুম।
আমার বাড়ি থেকে বাগান কিন্তু আপনার আমি আবারও বলি, আমার বাড়ি থেকে কিন্তু বাগান হাফ কিলোমিটারের দূরত্ব।
Half kilometre.
হ্যাঁ,
হুম
তো আমি যখন ওইখানে চলে আসছি, তখন বাগান যখন শুরু হবে, মাঝখানে রোড, দুই পাশে বাগান, ডাইনে বাগান বামে বাগান।
হুম হুম হুম
আমি যখন বাগানের শুরুতে আসছি, এই দেখেন আমার গা, আবারও দেখেন আমার গা লোম দাঁড়ায় গেছে।
হুম
তো আমি টের পাচ্ছি কে যেন কান্না করতেছে।
হুম। আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করি, এই বাগানটা কত বড় ছিল?
হঠাৎ করে বলেন, এ বাগানটা আপনার, আমি তো ওইভাবে আপনার আয়তন বলতে পারবো না।
মানে মানে গ্রামের বাগানগুলো একটু বড় হয় কিছু কি?
হ্যাঁ স্বাভাবিকই গ্রামের বাগান অনেক বড় হয়, তারপরেও আপনি যদি হাত মাপেন, আমি আনুমানিক বলতেছি শিওর না, তো অন্তত 500-600 হাত হবে।
তো অনেক বড়। হুম
এবং 500-600 হাত হবে হচ্ছে আপনার রাস্তা অনুপাতে, কিন্তু তার ডাইনে বামে প্রস্থ কিন্তু অনেক অনেক প্রস্থ।
হুম হুম হুম।
মানে আপনি যদি বিঘা হিসাব করেন,
গ্রামের বাগানগুলো এরকম। হুম।
ডাইনে বাম মিলে অন্তত 10 বিঘা হবে বাগানটা, মানে অনেক শরিকের বাগান।
অনেক বড় বাগান। হুম হুম <clears throat>
অন্তত ওই দুই পাশের বাগানে শরিক আছে অন্তত 20 জন 30 জন।
হুম। আচ্ছা, এবার ঘটনা আসি।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ওখান থেকে আমি ওই যে বললাম যে কান্নার আওয়াজ পাচ্ছি, কান্নার আওয়াজ পাচ্ছি যখন, তখন কে কান্না করে মনে হচ্ছে কেমন জানি আপনার একজন মুরব্বী টাইপের কেউ কান্না করতেছে।
হুম হুম
তো আমি একটু ডাইনে আমি ডাক দিলাম, কে ওখানে? জোর গলায়, কে ওখানে কে?
হুম
এখন কোনো আওয়াজ নেই, থমথমে গেল। তখন আমি একটু আগালাম, চাঁদের মিটমিটে আলো, আপনার চাঁদ অর্ধ চাঁদ, ঠিক আছে, আপনার বর্ষা মৌসুম শেষ, আশপাশ হালকা হালকা পানি পানি ভাব।
হুম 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 হুম।
তো তখন আগায় দেখি কি একজন বুড়ি, আমি বাংলা একদম বলি যে বুড়ি মুরব্বী।
হ্যাঁ বলেন, আপনি গ্রামের ভাষায় বলেন।
হ্যাঁ, তো বুড়ি, আমি তখন জিজ্ঞাসা করলাম আপনি কে? আমাকে সে নাম বললো না।
হুম
তো আমি বলতেছি আপনি, তখন আমি তুমি বলতেছি যে তুমি মুরব্বী, তো তুমি যাও কই?
হুম হুম হুম
আমি এরকম বলছি তুমি যাও কই? আমি আমার মেয়ে বাড়ি যাচ্ছিলাম, আমি ফতারায় ফেলেছি।
হুম হুম হুম
আমি ফতারায় ফেলেছি তো বাড়ি ফোন দাও।
হুম
আমার কাছেও ফোন নেই, আমার বাড়ি আমার ছেলের বউ আর আমার নাতি আছে।
হুম
আমি বলে তা তুমি এই জায়গা হারায় গেছো, তারা তোমার নিয়ে টেনশন করবে না? না, তারা তো আমার নিয়ে টেনশন, তা মেয়ের বাড়ি যাবা না? কেমন আর আমি মেয়ের বাড়ি যাবো না, কিন্তু আমি কিন্তু মেয়ের বাড়ি কোথায় এটা দেখি, আমি তোমার বাড়ি কই? আমি আপনাদের গ্রামটা নাই বলি আমার এটা হাইটি রাখি।
হুম, আপনার সুবিধার জন্য আপনি হাইড করতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, তখন আমি বলতেছিলাম, তখন আপনার বলতেছে গ্রামটার নাম আমাকে বললো, কিন্তু আমি তখন ভাবছি আমার পাশের গ্রাম হবে হয়তো।
হুম হুম
আমি অনেকদিন দীর্ঘদিন লেখাপড়ার কারণে বাইরে রয়েছি।
হুম
আমি আপনার তখনকার সময় এই যে ঘটনাটা, তার হয়তো হাই রেস্ট গেলে করোনার শুরুর দিকে, মানে বন্ধের কারণে আমি বাড়ি চলে আসছি।
হুম হুম
তো আমি দীর্ঘদিন খুললাম, আমি ওইভাবে চিনিও না। তখন আমি আমার কাছে সে কিন্তু জিজ্ঞেস করছে, বলছেন ভাই তোমার বাপের নাম কি?
হুম হুম হুম।
তো ডাইরেক্ট বাপের নাম জিজ্ঞেস করছে। আমি বলেছি বাপের নাম বললাম, বাপের নাম বললে সে আমার 14 গোষ্ঠীর হিস্টোরি বলে দিচ্ছে।
সবার হিস্টোরি বলে দিচ্ছে।
হ্যাঁ, 14 গোষ্ঠীর আমি হিস্টোরি সে যতটা বলছে আমি ধরেন 60% জানি, মানে 60% আমি জানি, যেন আমার দাদির কাছ থেকে অনেক কিছু শুনছি।
হুম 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 হুম
তো সেই হিসাবে আমি যে দেখলাম আমার সবাইরে চেনে, সে অনেক কিছু বলতেছে, আমার বাপরে সে কোলে পিটি করে মানুষ করেছে, আমার চাচারে মানুষ করেছে, এবং সে আমার দাদারেও নাকি মানুষ করেছে।
হুম হুম, এটা ভাবনার বিষয় কিন্তু।
মানে ভাবনার বিষয় ভাই, এখন তো আপনি বলতেছেন ভাবনার বিষয়, কিন্তু তখন তো আপনি আমার ওই ভাবনাটা ছিল না।
হুম হুম
যেন আমার দাদারেও সে হইতে দেখেছে, আমার বাপরেও কোলে পিটি মানুষ করেছে, আমার দাদারেও করেছে।
হুম,
তো আমার দাদা যদি আজকে বাঁচে থাকতো অন্তত তার বয়স হতো আপনার 100 প্লাস, 100 প্লাস তার বয়স হতো, তাহলে তার বয়স কত হবে?
অবশ্যই। হুম হুম
আমার ভিতরে কিন্তু তখন ওই চিন্তাটা ছিল না।
হুম হুম
তখন আমি তার সাথে কথা বলে আমার বলছে দাদু আমার একটু তাহলে এগিয়ে দাও।
হুম
আমার ভিতরে কিন্তু তখন এই চিন্তাটা নেই যে আমার বাড়ি যাইতে হবে, আমার বাড়ি কেউ নাই, আমার ভিতরের চিন্তাটা কিন্তু তখন আউট হয়ে গেছে।
হুম হুম হুম।
সেটা আমি পরে বুঝতে পারতেছি, ওই সময় কিন্তু আমি বুঝতে পারতেছি না যে আমি স্বাভাবিকে নাই।
ওই সময় আপনি কোনো সেন্সে নেই কোনো।
হ্যাঁ, আমি ওই সময় যেন আমি সেন্সে নেই বা আমি স্বাভাবিকে নাই।
হুম
তখন আমি তাকে উঠাইতে গেলাম, আমি হাত দিলাম যে সে বসে আছে।
হুম হুম
আমার এখনো মনে আছে যে সে একটা সাদা শাড়ি, সাদা ব্লাউজ প্লাস সাদা সায়া হয়তো হবে, আমি সায়াটা অতটা আমি খেয়াল করিনি, কিন্তু তার পায়ে কি ছিল এটা আমার অতটা স্মরণে নাই, মানে অত তো আমি খেয়াল করিনি ভাই।
হুম হুম হুম
তো তখন আপনার ওনার সাথে আমি ওখান থেকে ওনাকে আমি হাত দিছি এরকম, যেন বু তুমি আমার বু, ডাইরেক্ট বু বলেছি, তোমার বাপ দাদা আমাগো ভাই হয়, সেই সুবাদে।
হুম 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 হুম
আমি বললো ওঠো।
আমি তখন আমার হাতটা ধরলো না। আমি এখন বুঝতেছি যে অসুস্থ মানুষ কিভাবে এত সুস্থ থাকে, একা উঠে আসলো, কান্না করতেছে, পতারায় ফেলিছে, একা সুস্থ মানুষের মতন উঠে আসলো।
হুম হুম। হুম
কিন্তু তখন কিন্তু আমি এটা ধারণা করিনি সে সুস্থ মানুষের মতো। আমি চিন্তা করেছি ধরে নাই হয়তো উঠে আসতে পারিছে।
হুম
তখন আমি তার সাথে হাঁটতেছি হাঁটতেছি, আমি তখন বলতেছি যে রাস্তায় উঁচু নিচে আছে, তুমি ই করো, আমার ধরো। কিন্তু সে কিন্তু আমার ধরতেছেও না, আর আমি তারে হয়তো আমি ধরতে পারতেছিও না।
হুম হুম
একটা ঐশ্বরিক শক্তি বলতে পারেন আপনি, যে আমি তার ধরতেও পারতেছি না।
হুম হুম হুম
এই করে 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 আস্তে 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 কুটকুট আমি তার বিভিন্ন রকমের মজা করা কথা বলছি। সে আমার পুরনো, অনেক পুরনো, মানে আদিবংশীয় কথাবার্তা সে আমাকে বলতেছে।
হুম হুম
অত তো আর আমি জানি না, আমি আমার দাদার বাপ পর্যন্ত ইতিহাস আমি জানি, আমার দাদির কাছ থেকে শুনেছি।
হুম
তো অনেক কথা বলতেছে, বলতে লাগলে আমি তার বাড়ি পথ দেরি হচ্ছে।
হুম
আমি বলছি তোমার আর নাই করে দেবো, তোমার এত করলাম যে তোমার আমার বাপের সাথে আমার দাদার সাথে দাদির সাথে এত সম্পর্ক, আমার বাড়ি কেউ নেই, তুমি এনে থাকলে তোমার ইয়া বা মহাভারত অশুদ্ধ হয়ে যেত।
হুম। মানে আপনি কি ওই মহিলাকে আপনার বাড়ি থাকার কথা বলছিলেন?
হ্যাঁ, আমি তারে ফাঁকে এই কথা বলেছিলাম, তুমি আমাকে এনে থাও, তোমার এনে যা লাগবে না দূরে।
হুম হুম
কয় না দাদু আমার বাড়িতে খোঁজাখুঁজি লাগাই দিবেন। আমিও চিন্তা করলাম মুরব্বী মানুষ, কিন্তু আমার ভিতরে কিন্তু এই জিনিসটা নাই যে আমার বাড়ি যাইতেই হবে।
হুম হুম হুম
তখন আমি তারে পথ গন্তব্য হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, কিন্তু তার সাথে আমার দেখা হয়েছে।
হুম
আমি কিন্তু আপনাকে আগে বলেছি যে 12টার দিকে সম্ভবত, আমি একজাস্ট টাইম বলতে পারবো না।
হুম হুম
তো তখন ও ফাঁকে একটা কথা আপনারা আমি কিন্তু বলতে ভুলে গেছি, একটা সোলার লাইট আছে।
হুম
সোলার লাইট সন্ধ্যা হলে কিন্তু আপনার আলোটা অটোমেটিক্যালি জ্বলে।
হুম হুম
এটা গ্রাম অঞ্চলে, শহরেও আছে, গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় দিয়ে থাকে।
হুম।
ওই সোলার লাইটটা কিন্তু ওই দিন আপনার বন্ধ, হঠাৎ করে ওই দিনই বন্ধ।
ওইদিনকে বন্ধ। হুম
আমি তারপরেও দেখেছি যে সোলার লাইট জ্বলে, তো ওই দিন আমি সোলার লাইট পাইনি।
হুম
এটা আমার দৃষ্টি শক্তি হয়তো ভুল হতে পারে, বা আমি একটা ঘরের ভিতরেও থাকতে পারি, যাই হোক ও প্রসঙ্গ বাদ দেন।
হুম হুম
তো সেখান থেকে আমি তাকে আগা দিচ্ছি আগা দিচ্ছি আগা দিচ্ছি, করতে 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 অনেক কথা, পথে অনেক কথা, আপনার বিভিন্ন রকমের কথা, সব কথা নিয়ে বলতে গেলে অনেক ঘটনা আরও আপনার অনেক বাড়বে।
হুম হুম হুম। আপনি আসল ঘটনা বলেন।
এখন সেখান থেকে আমি তার বাড়ি গেছি, আমি যখন তার বাড়ি গেছি, বাড়িটা কিন্তু আমার কাছে মনে হয়েছে, তখন কিন্তু মনে হয়নি, যখন আমি হুঁশে আসছি যে একটা আধ্যাত্মিক কোয়ালিটির বাড়ি।
হুম হুম
আপনার ধরেন সাধারণত এরকম বাড়ি আমাদের দেখা মতে আমার এরকম আলেশান বাড়ি, আপনি দুবাইয়ের বুরুজ খলিফা, তারপর আমাদের বাংলাদেশে বসুন্ধরা গ্রুপের এমডির এই যে সায়েন্স সোবান আনভিরির যে বাড়ি, অনেক দামি দামি বাড়ি, অনেক সুন্দর বাড়ি, কিন্তু এই বাড়ির থেকেও একটা আলেশান বাড়ি তার।
হুম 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 হুম।
তার বাড়ি গেলাম,
বাড়িটায় কি কোনো লাইট ছিল? মানে কোনো আলো?
চারি সাইডে আপনার আলোকিত, সব সাদা সাদা আলো, কোনো লোকের সাথে আমার দেখা না।
হুম হুম হুম
ও আপনার আরেকটা কথা বলতে আমি ভুলে গেছি, সেটা হচ্ছে আমি যখন বাসতে যাই রাস্তার, তখন আমার নাকে এত সুবাস আসতেছে যা বলার বাইরে।
হুম। হুম। হুম, হুম।
বল আপনার কি সেন্ট, কি ব্র্যান্ডের সেন্ট বলবেন আপনি, ব্র্যান্ড ফেল সেন্ট, মানে একটা অন্য রকমের ঘ্রাণ, আপনার মন মাতানো ঘ্রাণ হবে এরকম ঘ্রাণ।
হুম। হুম। হুম,
গানে বলে না মাতা, মানে মাতালো ঘ্রাণ, সেরকম একটা ঘ্রাণ।
হুম, হুম। হুম, হুম। হুম।
আমি যখন তার বাড়ি যাই, বাড়ি যাওয়ার পরে সে একদম সুস্থ, মানে বলতে হয় কি যেন দৌড় দিছে এরকম একটা অবস্থা।
হুম।
সুস্থ মানুষের ভিতর ঘরে ঢুকে গেল, দরজাও কে দিল তাও আমি জানি না।
হুম।
কিন্তু আমার কিন্তু একটু ভিতরে মানে একটু খারাপ লাগিছে যে আমি লোকটারে লয়ে আসলাম, এত কথা কলাম হতে আমি বাড়ি না যাইয়ে তারে আমি এগিয়ে দিলাম, তোমারে আমি এগিয়ে দিলাম, তুমি আমার একটু ঢুকতিও কইলে না। সাধারণত একটা ফৈরির বাড়ি গেলেও কলাম যেন বাবা বয় একটু চা পানি খেয়ে যা, বা একটু বসতি, সাধারণত ফিরিয়ে বাড়িয়ে দিলেও গেলাম গ্রাম গায়ে, যার কিছু না এখন ফিরিয়েও কিন্তু মানুষের ঘরে আছে, তা বাড়িয়ে দিয়ে উঠোনে দিলেও কিন্তু দেয়, কোনো কথা না কিছু না।
এটা অবশ্যই। একটু একটু চা পান খেয়ে যা। হুম, হুম। হুম।
আমি মনে মনে একটু রাগ হয়ে যে যা হয়েছে হয়েছে, আমি বেরোই বাড়িতে হাঁটা দিই। আমি যখন তার বাড়ি কিন্তু সুন্দর গেট, আপনার মানে বাড়ির আলো কি, মানে সেই গেটআপ, মানে এরকম বাড়ি আমি দেখিনি আমার জীবনে করতে চলে।
হুম।
আমি জীবনে দেশের বিভিন্ন জায়গায় ঘুরেছি, আমি এরকম বাড়ি দেইনি।
হুম।
তো আপনার সেখান থেকে আমি বাইরে হয়েছি, বাইরে হওয়ার পরে মসজিদে আজান দিছে।
ওখান থেকে বেরোনোর পরে।
হ্যাঁ, ওই বাড়ি থেকে বেরোনোর সাথে সাথে মসজিদে আজান দিছে।
হুম। হ্যাঁ।
মসজিদে আজান দিলে আজানের মাঝ মাঝ অবস্থায়, হায়াল সালাহ হায়াল ফালা অবস্থায় আমার এখন ধরেন তখন কিন্তু আমার হুঁশ নাই, তখন আমার হুঁশ হয়েছে।
হুম। হুম।
আমি যেখানে আমি আনুমানিক রাত 12টায় যে জায়গায় এসে ওই বুড়িরে পাইছি, তার থেকে আপনার ধরেন 1 থেকে 150 হাত আজানের মাঝপথে যাইতে আপনার কতটুক টাইম লাগতে পারে।
হুম। তা তো।
ওইখানে গেলে আমি দেখি কি ওইখান থেকে অতটুক মানে বাগানের মাঝপথ আমি আইছি, বাগান পেরোলেই মসজিদ, বাগান পেরোলেই আপনার মসজিদ।
হুম, হুম।
তখন আমি বসে আসছি, কি হলো?
কি হইল?
এমনিতেই তো আমার ভিতরে ওই যে মরা বাসতিছে, ওই মরা কিন্তু আমার ভিতরে বাসতিছে।
হুম।
হলোটা কি বিষয়টা হলো কি? আমি করলাম তখন আল্লাহর রস্তে যে যা হয়েছে হয়েছে, শরীরটা খুবই টায়ার্ড, সারাদিন ঘুমাই নেই, সারা রাত ঘুমাই নেই।
হুম।
আমি বাড়িতে ঘুমাইছি, আমার বাড়ি কেউ নেই, গোসল টোসল দিয়ে যেহেতু করোনা ইউনিটিতে আসছি ঘুমাই।
হুম।
11টার দিকে আমি ঘুমতে উঠেছি সম্ভবত 11টা বা 12টা।
হুম।
উঠার পরে আমার ফোনটা নিয়ে আমি ফেসবুকে, আমি ঘুমতে সাধারণত উঠে একটু ফেসবুকে ঢুকি।
হুম।
আমি ফেসবুক ঠেলতেছি ঠেলতেছি আমার ঘটনাটা মনে পড়েছে যে কালকে রাত্রে আমার সাথে কি হলো।
হুম।
তখন আমি পুরো হুশে, তখন আমি পুরো স্বাভাবিক মানুষ, তখন আমি পুরো স্বাভাবিক মানুষ।
মানে পুরো স্বাভাবিকভাবে তখন আপনি।
আমি তখন বিষয়টা কিন্তু কাউরে বলিনি।
হুম।
সাধারণত ধরেন আমি যদি কাউরে বলি, ফ্রেন্ড সার্কেল বলেন বা ভাই বেলা বলেন, সবাই কিন্তু বিষয়টা হাস্য তামাশা হিসেবে উড়ায় দেবে, কিন্তু সবাই কিন্তু বিষয়টা উড়ায় দেবে, একটা কমেডি বানাবে, কমিক করবে, এই মিয়া ইর কি মারিস ফের কি মারিস করে।
হুম। হাসির বিষয় নেবে এটা। হুম। হুম। হুম।
আমি ধরেন দিনে বলেন রাতে বলেন যখনই দেখেন 2-4 গ্রামে আমি অনেক খুঁজেছি। গ্রামের নামটা আমার আজও মনে আছে, আমি আপনার নামটা বলবো না।
হুম।
হ্যাঁ, 4-5 দিন পরে আমার আব্বা মা আইসে বাড়ি। আমি আমার আব্বার সাথে এরকম সন্ধ্যার সময় চা খাতি খাতি বলতেছি কি, আব্বা এরকম এরকম আপনাকে কথা করছিল চেনে, এরকম এরকম গ্রাম আমারে কইছে, কিন্তু আমি তো সেই সময় আপনার ওই গ্রামটা আতায় পারি না, আমি তো তার ওই গ্রামে আগায় দিয়েছি, আমি তো আমার পাশের গ্রাম ভাবে আগায় দিয়েছি, আমার গ্রামটা ওই সময় তো স্মরণে নেই।
হুম। হুম।
তখন আব্বা কইছে ইরামের গ্রাম আমার জানা মতে আমার জেলায় আছে কিনা আমি জানি না।
<clears throat>
তখন আমি ধরেন আমরা তো একটু ভিতরে বিষয়টা নিয়ে আমার ভিতরে খুব কিউরিসিটি কাজ করতেছে।
অবশ্যই এটা।
আমি তখন গুগলে সার্চ দিলাম যে এই গ্রামটার নাম দিয়ে, তা আমি এই গ্রামটার নাম পেলাম ভারতের পশ্চিমবঙ্গে, মানে কলকাতারও ভারতের পশ্চিমবঙ্গে একটা গ্রাম।
ভারতের পশ্চিমবঙ্গে।
হ্যাঁ, ভারতের পশ্চিমবঙ্গ, ওই জায়গার একটা গ্রাম, শানসুন এলাকা।
হ্যাঁ। হুম। হুম।
আমি তখন গুগল ম্যাপে কিন্তু আপনার সব কিছু দেখা যায়, আপনার এরিয়া দেখা যায়, কিন্তু আপনার গুগল ম্যাপে একদম লাইভ ফটো দেখা যায়।
হুম। হুম। হ্যাঁ, দেখা যায়, লাইভ ফটো দেখা যায় আর কি।
আমি তখন দেহে আমি বিষয়টা তখন তো অনুধাবন করলাম যে আমার সাথে কি ঘটলো। সে কিন্তু
তার মানে আপনারা ওইখানে প্রায় যদি একটাও বাজে তাও প্রায় ফজর আজান যদি দেয় তখন 5টা 6টা,
আপনার ধরেন অন্তত 4 ঘন্টা 4.5 ঘন্টা সর্বনিম্ন।
সাড়ে চার, 4.5 ঘন্টা 5 ঘন্টার মতো আপনি কোনো হুঁশেই ছিলেন না।
না,
ওই মহিলার সাথে আপনি কোথায় হাঁটতেছিলেন?
মহিলা না, বুড়ি, দাদি, এক কথায় দাদি বলেন, বুড়ি, মুরব্বী বলেন।
বুড়ি দাদি আর কি। আচ্ছা, তার মানে তার যে মুখের যে শেপটা কিংবা ফেসটা কেমন দেখতে, এটা কি তো অবশ্যই।
আপনি শেপটা যদি ধরেন, তার মুখে এখনো দাঁত আছে, কিন্তু সে আমার বড় বাপরে চেনে, মানে আমার বড় বাপের বয়স হবে অন্তত 150 প্লাস যদি সে বাইচে থাকতো।
হুম। দাদা। হুম। তা তো অবশ্যই।
মানে তারা ব্রিটিশ পিরিয়ডের লোক, পাকিস্তান পিরিয়ডও না, ব্রিটিশ পিরিয়ডের লোক।
হুম। হুম। অবশ্যই। অবশ্যই।
তো সেখান থেকে আপনার
তার ফেসটা কেমন ছিল?
ফেসটা আপনাকে আমি এখনো আমার ওইভাবে সম্পূর্ণ মনে নাই ভাই।
হুম।
মানে বুড়ি অনেক, তার চুলটা পুরো সাদা, কিন্তু মুখের ফেসটা আপনার এখনো আমার মনে আছে যেন গালে দাঁত আছে, দাঁতগুলো চকচক করে, মানে আপনার কি বলবো, চকচক আয়নার মতন তার দাঁতে ফেস দেখা যাবে এরকম একটা অবস্থা।
হুম। পুরো সাদা। হুম। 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 হুম।
তার মুখটা বুড়ি, মুখটা তার এখনো ভাঙে নাই।
বুঝতে পারছেন?
মানে ওইখানে যদি যা সত্য, আমার যতদূর যা মনে হয় আপনাকে ওই যে সম্ভবত এটা কোনো জিনই হবে অবশ্যই, ওই জিন হয়তো ওই জিন হয়তো আপনাকে পুরো বশে নিয়ে আসছিল, যার জন্য আপনার সাত পাঁচ কিছু পাবেন না আপনি, মানে আপনার সাথে কি হচ্ছে।
হয়তো বা হতে পারে, এখন আমি ওইটাই মনে করি যে ওইটাই হবে। না, কিছুই আমি তখন ভাবিনি,
কারণ আপনি এটুক তো একটা আমাদের যদি আমরা এখন যদি আমাদের মাঝে একটা বুড়ি লোক আসে, আমরা অবশ্যই দেখবো যে বুড়ির হয়তো দাঁত থাকে না, চুল একটু সাদা থাকে, একটু কালা থাকে, তারপরে একটু মানে পুরো মুখ টুক গুছানো থাকে, এই থাকে, তখন ওইটা আপনি কোনো খেয়ালেই ছিলেন না।
আমি তখন কোনো হুঁশই না। আপনি বলতে পারেন যে আমি একটা মানুষ, আমার একটা ডেড বডি ছিল শুধুমাত্র, আমি যখন কোথায় ছিলাম শুধুমাত্র একটা ডেড বডি ঘুরাইছে।
এই 4-5 ঘন্টা আপনার ঘুর হইছে।
কিন্তু আমি ওই যে আপনারা বললাম আজান দিছে যখন, তখন আমি ওই স্পটে থেকে হাইয়েস্ট গেলে 1 থেকে 150 হাত।
যাক, এই ছিল আপনার ঘটনা।
হ্যাঁ, এটাই ছিল আমার ঘটনা। মানে এটা ঘটনা মানে হয়তো আপনার আমি যে জেনারেশনে আছি আমি নিজেই বিশ্বাস করতাম না, কিন্তু আমার সাথে ঘটিছে এখন, তাই আমি এখন বিশ্বাস করি যে আদৌ এটা সম্ভব।
আচ্ছা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে আপনার ঘটনাটি শেয়ার করার জন্য। বন্ধুরা, আজকে আমাদের এই ছিল ঘটনা।